সারা পৃথিবীর আলেম ওলামারা ঘোষণা দিয়েছে, প্রত্যেকের জন্য ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গেছে। যার যার সাধ্য আছে, যার হাতে যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে যুদ্ধের ময়দানে। যার হাতে লাঠি আছে লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, যার হাতে অস্ত্র আছে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, ডিফেন্সের লোকদের উপরে তাদের অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়া ফরজ হয়ে গেছে। যত আঘাত আসবে আসুক, জেহাদ করেই যাব, জেহাদ করেই যাব, জেহাদ করেই যাব, ঠিক কিনা মুসলমান? আজকে আরব দেশের যারা ভোগ বিলাসের মধ্যে মগ্ন আছে, তারা মনে করছে ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, আমাদের কি হয়েছে, আমাদের কি কিছুই করতে পারবে না। তাদের এই ধারণা ভুল, কারণ ইহুদিদের টার্গেট হচ্ছে ফিলিস্তিন তাদের দখলে নেওয়ার পরে একটা একটা করে আরব দেশ তাদের দখলে নিবে, সারা পৃথিবী তারা তাদের কবজায় নিয়ে নিবে। এই চিন্তাধারা নিয়ে তারা নেমেছে, এক এক দেশের মুসলমানদেরকে হত্যা করছে, শহীদ করছে। আর বেশি দিন দেরি নয়, তারা যদি এভাবে চলতে পারে তাহলে বাংলাদেশ পর্যন্ত পৌঁছতে তাদের বেশি সময় লাগবে। এমনি ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছে নাই। একটা কচুরিপানা যেভাবে পানির উপরে ভেসে পারে আসে, ইসলাম এইভাবে রক্তের উপরে ভেসে বাংলাদেশ এই পর্যন্ত এসেছে, ঠিক না? মজার ইসলাম পেয়েছি, বাপদাদার ইসলাম, বাপদাদা মুসলমান এই কারণে ইসলাম পেয়েছি বলে ইসলামের নীতি এবং ইসলামের কিতাব, ইসলামের নবী, ইসলামের আমলগুলিকে হেলায় দোলায় অবহেলায় ছেড়ে দেওয়া যাবে না। ইসলামের বিপক্ষে যারাই কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সম্মানিত হাজিরিন, ইসলামের প্রথম যুগে নির্যাত নির্যাতন করা হয়েছিল আল্লাহর হাবিবকে, সাহাবায়ে কেরামদেরকে। তখন একটা যোগ ছিল, ধৈর্যের যোগ ছিল। তারপরে আসলো জাহাদের ডাক। আল্লাহর হাবিব যখন মদিনায় গেলেন, আল্লাহ পাক নির্দেশ দিলেন, ও নবী, আর এভাবে চুপে চুপে নির্যাতন সহ্য করা যাবে না, তাদের প্রতিবাদ করতে হবে, আঘাতের বিপরীতে আঘাত দিতে হবে, ঠিক না?
আল্লাহ পাক যেই কোরআনে নামাজ ফরজ করেছেন, যেই কোরআনের মাধ্যমে রোজা ফরজ করেছেন, আল্লাহ পাক ওই কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে কিতাল ফরজ করে দেওয়া হয়েছে, কাটাকাটি ফরজ করে দেওয়া হয়েছে, জিহাদ ফরজ করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, হজ আর যাকাত যেভাবে ফরজ, ঠিক আমাদের উপরে আর একটি ফরজ আছে, কতল কিতাল, জিহাদ ফি সাবিলিল্লাহ, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, মুসলমানদের ইজ্জত এবং আবরুর হেফাজতের জন্য জিহাদ করাও আমাদের জন্য অন্য ইবাদতের মতো ফরজ। এতদিন আমরা ঘুমেছিলাম, এতদিন আমরা অবহেলা করেছি, অবহেলার সময় নাই। তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, তারা ঘর বাড়ি ছাড়া হয়েছে, ইয়েতিম হয়েছে, সন্তান হারা হয়েছে। তাদের কোনো দোষ নাই, তাদের একটাই দোষ, তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই দোষ, আর কোনো দোষ আছে? তারা যদি আজকে বলে, ইহুদিদেরকে ডাক দিয়ে বলে আমরা তোমাদের মতো ইহুদি হয়ে গেলাম, নাসারাদেরকে ডাক দিয়ে বলে আমরা তোমাদের মতো নাসারা হয়ে গেলাম, আমরা ইসলাম ত্যাগ করলাম, তাদেরকে এই শাস্তিতে পড়তে হতো না, তাদেরকে টাকা দেওয়া হতো, পয়সা দেওয়া হতো, আরাম আয়েশের জিন্দিগি দেওয়া হতো। তারা যেহেতু মুসলমান, ঈমান এনেছে, আল্লাহ তার হাবিবের উপরে বিশ্বাস স্থাপন করেছে, এই কারণে তাদের উপর নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন তাদের কোনো দোষ নাই, তারা রবের উপরে, আজিজের উপরে, হামিদের উপরে ঈমান এনেছে। ঈমান আনাই আমাদের যদি দোষ হয়, তাহলে কাফের মুশরিকদেরকে বলে দিতে চাই, ঈমান এনেছি, ঈমান ছাড়ব না, ঈমানের উপর অবিচল থাকবে থাকবো, যত আঘাত আসবে আসুক, জিহাদ করেই যাব, জিহাদ করেই যাব, জিহাদ করেই যাব, ঠিক কিনা মুসলমান?
আপনারা মনে করছেন ফিলিস্তিনের মানুষেরা মার খাচ্ছে, কি হয়েছে, আমরা বহুদূর, আমাদের গায়ে আমাদের শরীরে মাইর আসবে না, এমন নয়। আজকে আরব দেশের যারা ভোগ বিলাসের মধ্যে মগ্ন আছে তারা মনে করছে ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, আমাদের কি হয়েছে, আমাদের কি কিছুই করতে পারবে না। তাদের এই ধারণা ভুল, কারণ ইহুদিদের টার্গেট হচ্ছে ফিলিস্তিন তাদের দখলে নেওয়ার পরে একটা একটা করে আরব দেশ তাদের দখলে নিবে, সারা পৃথিবী তারা তাদের কবজায় নিয়ে নিবে। এই চিন্তাধারা নিয়ে তারা নেমেছে, এক এক দেশের মুসলমানদেরকে হত্যা করছে, শহীদ করছে। আর বেশি দিন দেরি নয়, তারা যদি এভাবে চলতে পারে তাহলে বাংলাদেশ পর্যন্ত পৌঁছতে তাদের বেশি সময় লাগবে। মুসলমান এখনো ঘুমায়, ঠিক কিনা? মুসলমানের কি জাগার সময় হয় নাই? আজকে আপনার হাতে যদি আঘাত লাগে, আপনার মাথা আপনার দেমাগ যদি বলে তোর কি হয়েছে, হাতে না মাইর খাইছে, এটা কি মানা যায়? হাত আঘাত খেলে যেভাবে সারা শরীর ব্যথিত হয়, পা আঘাত খেলে যেভাবে সারা শরীর ব্যথিত হয়, মাথায় আঘাত লাগলে যেভাবে সবটা শরীর ব্যথায় ভরপুর হয়ে যায়, ঠিক মুসলমান হচ্ছে একটা দেহের মতো। একজন মুসলমান মার খাইলে আরেকজন মুসলমানের ব্যথিত হওয়ার দরকার আছে কিনা? আমরা তো এমন পাবলিক, একজনে খাইলে আরেকজনে আইস দেই, তে খাক খাইলে খাক, তে না খাইছে আমার কি হইছে? হ্যাঁ, মায়ের একজনের পরে আরেকজনের উপরে আইব, আইতো না? আল্লাহ যেন হেফাজত করে, বলো না আমিন। সম্মানিত হাজিরিন ভাইরা, আজকে আপনাদেরকে বলছি, আমরা বাংলাদেশে আছি, বহুদূরে আছি ফিলিস্তিন থেকে, এই কারণে আমাদের উপর দায়িত্ব নাই এমন নয়। সারা পৃথিবীর আলেম ওলামারা ঘোষণা দিয়েছে প্রত্যেকের জন্য ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গেছে। যার যার সাধ্য আছে, যার হাতে যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে যুদ্ধের ময়দানে। যার হাতে লাঠি আছে লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, যার হাতে অস্ত্র আছে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, ডিফেন্সের লোকদের উপরে তাদের অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়া ফরজ হয়ে গেছে।
যার যার সাধ্য মতো। কিন্তু আমরা তো ভিসা পাবো না, আমরা তো যাওয়ার সুযোগ পাবো না বলে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় নাই। তারা যেই অর্থ দিয়ে আমাদের উপর বোমা বানিয়ে বোমা আমাদের উপর নিক্ষেপ করছে, ওই গোড়া কেটে দিতে হবে, অর্থের চাকা বন্ধ করে দিতে হবে, ঠিক কিনা? আমাদের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে সারা বিশ্বের ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখগণ যা বলছেন, এই মুহূর্তে দায়িত্ব হচ্ছে ইসরায়েলিদের সমস্ত পণ্য বয়কট করা, বেচা কিনা বন্ধ করা, ধরা ছোঁয়া বন্ধ করা, ব্যবহার করা বন্ধ করা। এইটা এই মুহূর্তে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব, ঠিক কিনা মুসলমান? আমরা কি করব? Coca Cola, Pepsi, Seven Up সহ তাদের যত পণ্য আছে এই পণ্যগুলি বর্জন করব। সারা পৃথিবীর মুসলমান যখন তাদের পণ্য বর্জন করবে, তারা যেভাবে অর্থ জোগাড় করছে আমাদের বিরুদ্ধে, আমাদের অর্থ দিয়ে যেভাবে বোনা বা বোমা বানিয়ে মারছে, অর্থের চাকা যখন বন্ধ হয়ে যাবে, বোমা বানানো বন্ধ হইব। এটা হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম সিদ্ধান্ত, ঠিক কিনা মুসলমান? সিদ্ধান্ত নেন, কোকা কোলা খাবেন না, পেপসি সেভেন আপ খাবেন না, কেএফসি খাবেন না। সিদ্ধান্ত নেন, আমাদের দেশীয় পানীয় পান করবেন, ওই কাফের মুশরিকদের পণ্য বর্জন করবেন, তাদের খাবার খাবেন না। আপনি যদি খান, একটি টাকা দিয়ে তাদেরকে সাহায্য করলেন, আপনার একটি টাকা আবার আপনার আরেকজন মুসলমান ভাইয়ের উপরে তারা প্রয়োগ করবে, ঠিক কিনা? অর্থের চাকা বন্ধ করে দিতে হবে, অর্থের মাজা ভেঙে দিতে হবে, তাহলে আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো, ঠিক কিনা? দ্বিতীয় কাজ এই মুহূর্তে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহর দরবারে দোহাত তুলে দুফোঁটা চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করা। রব্বুল আলামিন সাধ্যে যতটুকু আছে করছি, প্রতিবাদ করছি, ঘৃণা করছি, তোমার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে হেফাজত করো, কাফের মুশরিক ইহুদিদের অস্ত্র থেকে, হাত থেকে হেফাজত করো। এই দোয়া কি পাঁচ ওয়াক্ত নামাজে করা যাবে না? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ।
তৃতীয় কাজ হচ্ছে যার যার জায়গা থেকে প্রতিবাদ করা। যে জবান দিয়ে বলতে পারেন জবান দিয়ে বলবেন, যে চোখের ইশারায় বলতে পারেন চোখের ইশারায় বলবেন। দোকানে পাটে রাস্তাঘাটে যখনই আলোচনা হবে, ওই আলোচনায় ফিলিস্তিনের উপরে যারা বোমা মারছে, ফিলিস্তিনের উপরে যারা হামলা করছে, তাদের ঘৃণা করবেন, তাদের সমালোচনা করবেন, তাদের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে আল্লাহর দরবারে কিছুটা হলে জবাব দিতে পারবেন।